হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। অনেকক্ষণ পর আমি আজকে ভিডিওটা শুরু করছি, তার জন্য তোমাদের কাছে প্রত্যেকের কাছে সরি, আমাকে প্লিজ এই জিনিসটার জন্য ক্ষমা করে দিও। ঘুম থেকে উঠেছি তো সে অনেক আগে, এখন কটা বাজে জানো? এখন এগারোটা বাজে। আমি উঠে কোনো কাজও করিনি, সেরকম যে কাজ করেছি ভিডিওতে আসতে পারিনি সেটাও না। ছেলেটাকে নিয়েই মানে ব্যস্ত হয়ে পড়েছি, ওকে নিয়ে ঘোরাঘুরি এসবের মধ্যেই ব্যস্ত হয়ে পড়েছি। এর মধ্যে পিসি এসেছে, তো সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো প্রথমে তো তোমাদেরকে আমি জানাতেই পারিনি গুড মর্নিং বা কিছু। সকালবেলা বিছানাপত্র গোছানো সব কিছু হয়ে গেছে, ঘর দুয়ার গোছানো হয়ে গেছে। আর তোমরা থাম্বনেল দেখে বুঝেইছো যে আজকে কিছু একটা জায়গায় যেতে চলেছি। তো চলো আগে আমার কয়েকটা কাপড় চোপড় নামিয়ে নিই, আমার বাবুর কাপড় চোপড়গুলো নামিয়ে নিই। ড্রেসগুলো একখানে রাখলে যখন যাব তখন সুবিধে হবে। তো চলো কথা না বাড়িয়ে ঝটপট করে কাজগুলো করার চেষ্টা।
তো বন্ধুরা সকাল সকাল চলে এসেছে এখানে পিসি, মানে আমার বাবার জ্যাঠাতো বোন। আমার কিন্তু নিজের পিসি নেই, আর এই পিসিগুলোকেই আমরা নিজের পিসি ভাবি। আমার বাবার জ্যাঠাতো বোন, কাকাতো বোন ওরা আছে, কিন্তু আমার নিজের মানে আমার বাবার নিজের বোন নেই। তো পিসি আমাদেরকে কিন্তু অনেক ভালোবাসে। এসেই দেখো তার নাতিকে কোলে নিয়ে নিয়েছে, কোলে নিয়ে বলছে যে কীভাবে তেল মালিশ করব এগুলো বলে দিচ্ছে। তো যেভাবে যেভাবে বলেছে আমি সেভাবেই করি। প্রত্যেক দিন বাবুকে শরীরে তেল মালিশ করানো হয়। এখন আর রোদ্রে রাখি না, কারণ যখন ঠান্ডার দিন ছিল তখন কিন্তু রোদ্রে শুইয়ে রেখেছিলাম। এখন তো গরম পড়ে গেছে, তাই এখন রাখি না। তো পিসি আমাকে সব কিছু বলে বলে দিচ্ছিলো, আর আমি পিসির সাথে বলছিলাম হ্যাঁ এটা করি, এটা করি, এরকম করে। আর এদিকে দেখো চলে এসেছে কিন্তু মিস্ত্রি বাড়ির মধ্যে। মিস্ত্রি এসে কাজ শুরু করে দিয়েছে। এর আগে তোমরা দেখেছো যে ইট, বালি, পাথর, সিমেন্ট, তারপর কাঠ সব আনা হয়ে গেছে। এবছর মানে এবার হয়তো আমাদের এই ঘরটা কমপ্লিট হয়ে যাবে। আমাদের আর জেঠিদের এরকম কোনো কথা নেই। আমরা এই দুটো ঘর যখন একসাথে থাকি তো ভাবি প্রত্যেকটা জায়গায় আমাদের বা ওদের, আমাদের ঘরটাকেও তারা যেমন নিজের ভাবে আর তাদের ঘরটাকে আমরা নিজের ভাবি। মানে আমরা এক বাড়িতেই কিন্তু সবাই মিলে থাকি। আমাদের বাড়িটা কিন্তু বেশ বড় সড়ো, হয়তো তোমরা ভিডিওতে অনেক বুঝতেও পারো। তো এদিকে কিন্তু মিস্ত্রি দাদা ওরা কাজ করছে, রড কাটাকাটি করছে, কারণ উপরে কিন্তু মানে খুঁটির অনেকটা আমাদের গাঁথনি হয়ে গেছে, তারপরের কাজগুলো শুরু করবে। ওইদিকে জেঠি বসিয়ে দিয়েছে রান্না। এদিকে আমি মেলায় যাব, সে সেই কারণেই ভাবছি যে যাবো কি যাব না। দুবারের মতো রেডি হব হব কিন্তু হইনি, কারণ আকাশটাও খারাপ ছিল, হয়তো বৃষ্টি আসবে বৃষ্টি আসবে সেরকম ভাব ভাব লাগছিল, কিন্তু জানি না সত্যি বৃষ্টি আসবে কি না। মনে হচ্ছে আসবে, আর একবার মনে হচ্ছে আসবে না, কারণ এখন কয়েকদিন থেকে আকাশটা একটু ড্যাম, কারণ অনেক কদিন হয়ে গেছে আমাদের পঁচিশ মানে দু হাজার পঁচিশ পড়ে গেছে, এবছরে এখন পর্যন্ত বৃষ্টি হয়নি। আর চৈত্র মাস প্রায় মানে প্রায় চলেই এসেছে, তো বৃষ্টিটা এখন দরকার। আর চৈত্র মাসের দিকে চারপাশটাই থাকে উষ্ণ, চারপাশটাই থাকবে একদম গরম গরম, তো সেই সময়টা বৃষ্টি হলে ভালোই লাগে। এখানে মিস্ত্রির সাথে জেঠিও কথা বলা বলছিল, কারণ এখানে অনেক কাজ বাকি আছে এখনও, সেই কাজগুলো কমপ্লিট করা হবে। এখন অনেকেরই সরকারি ঘর ঢুকেছে, তো সেই কারণে মিস্ত্রিগুলো ব্যস্ত, তাই আমাদের কাজটা একটু দেরিতেই করতে এসেছে।
কাপড় তো নামাতে এদিকে চলে এসেছি। আমার না একদমই ইচ্ছে করছে না শাড়ি পরে যেতে, আমার ইচ্ছে করছে কোনো একটা কুর্তি টুর্তি কিছু একটা পরে যেতে, বাবুকে নিয়ে গেলেও কুর্তি পরে যাবই। আর একটা জিনিস তোমাদের দেখানো হয়নি, সেটা দেখাই। কাল বুনু গেছিলো মেলায়, শ্রাবণী তোমরা অনেকেই চেনো, তো সেই বুনু গেছিলো মেলায়, বুনু নিয়ে এসেছে বাবুর জন্য এই যে একটা ঝুনঝুনি, আর তার সাথে তার সাথে একটা কিউট একটা খরগোশ। খরগোশটা কিন্তু দারুণ হয়েছে, তাই না বলো? এগুলো হচ্ছে বাবুর খেলনা। আর এই ঝুনঝুনিটাও বেশ সুন্দর হয়েছে, এটা দিয়েছে বুনু, আর এটা দিয়েছে বুনু, আর এটা তো বৌমুনি কিনে এনেছে, তোমাদের দেখালাম। আর এটা তো আমার একটা ফ্রেন্ড দিয়েছে, এই যে এটা, আর এটা আমার একটা বন্ধু দিয়েছে, এটাও বুনু দিয়েছে। আর এই যে দেখো বাবুর কত খেলনা হয়ে গেছে। আর আজকে আমি কোথায় যাব সেটা বলি, আজকে আমি মেলাতেই যাব, কিন্তু আমি এই ঝুনঝুনি ওই জিনিসগুলো কিনবো না, কারণ ওর অনেক হয়ে গেছে, আর বাবুর জন্য দু একটা আমার ওষুধ আনতে হবে। তো যাবোই যখন ভাবছি তাহলে মেলাটাও ঘুরে আসতে পারবো। তো চলো সবাই মিলে যাব, মানে আমরা বোনেরা সবাই মিলে যাব, বোন ভাইয়েরা সবাই মিলে একসাথে আনন্দ করে করে যাব। তো চলো এখন ঝটপট করে কাপড় গুছিয়ে নেই। বাবু পড়েছে ঘুমিয়ে, বাইরে দোলনার মধ্যে শুয়ে রেখেছি, ও দোলনার মধ্যেই ঘুমোয়। এই যে এখানে বাড়িতে এসেছে মিস্ত্রি, মিস্ত্রি কাজ করছে ওইদিকে। তো চলো কথা না বাড়িয়ে আমি ঝটপট করে এখান থেকে একটা কুর্তি নামিয়ে নিই। এখানে সব আমার কুর্তি আছে, কি পরবো আমি নিজেও বুঝতে পারছি না যে কোনটা পরে গেলে ভালো লাগবে। অনেক দিন থেকে কোথাও যাই না তো। সবগুলো কুর্তি আমার ভীষণ সুন্দর, কিন্তু কখনো কোথাও গেলে মনে হয় যে কোনটা পরবো কোনটা না পরবো, মানে আমি ইয়ে পাই না। তো চলো কোনটা নামাই কোনটা নামাই, এমন একটা কুর্তি নিয়ে পরতে হবে আমার যেন আমি বাবুকে খাওয়াতেও পারি। না শাড়ি পরে যাবো এখনও এখনও বুঝে উঠতে পারছি না। আর বোনেরা সবাই একসাথে গেলে কুর্তি পরে গেলেই ভালো লাগবে, আবার ওকে খাওয়াতেও আমার অসুবিধে হবে। দেখি চলো আগে একটা কুর্তি নামিয়ে নিই। মা বলছে এদিকে যে কুর্তি পরে যাস না, কারণ ছেলেটা পরে খেতে চাইলে খাওয়াতে পারবি না। তো সেই কারণে ভাবছি যে না এখন একটা শাড়িই নামাই, কোনটা পরবো কোনটা পরবো বুঝেই পাচ্ছি না, কোন শাড়িটা পরে যাই কোন শাড়িটা পরে যাই খুঁজেই পাচ্ছি না শাড়ি। কোথাও গেলে এরকমই হয়, শাড়ি তো অনেক কিন্তু খুঁজেই পাবো না কোনটা পরে যাব। বাবুর ড্রেসটা আগে নামিয়ে নিই। আমার ইচ্ছে করছে নাইনটি পার্সেন্ট যে আমি কুর্তি পরে যাই, আর মা বলছে শাড়ি। দেখি এখন কি পরি। এটা বাবুর, এটা বাবুকে পরিয়ে নিয়ে যাব, তার সাথে একটা সোয়েটার পরিয়ে নিতে হবে। বাইরে আবহাওয়াটা বেশি একটা ভালো না। এখান থেকে টোটো রিজার্ভ করে নিয়েছি, টোটো রিজার্ভেই যাব।
দেখো তো আমাদের গোপাল ঠাকুরকে আজকে ঠিক কেমন লাগছে। গোপাল ঠাকুর কিন্তু আমার রেডি হয়ে গেছে। এই জামাটা তোমরা জানোই অনেকদিন আগে এনেছি, তো এই জামাটা এখনও পরেনি, আজকে পরিয়ে নিলাম এই জামাটা আর তার সাথে হচ্ছে এই প্যান্টটা। আজকে প্রথম আমার এই ছোট্ট গোপাল ঠাকুর কিন্তু মেলা যাবে ঘুরতে। জানি না ও মেলা গিয়ে ওর রিয়েকশানটা ঠিক কেমন হয়, কারণ যে জিনিসগুলো দেখেনি সেই জিনিসগুলো দেখে জানি না ওর মনটা কেমন করে। আর ও কিন্তু উপর হতে শিখে গেছে, ও কিন্তু কাত হতে অনেক দিনই শিখে গেছে। চলে এসেছি মেলাতে, রাস্তাতে আস্তে আস্তে ভিডিও করতে পারিনি, টোটো মানে ভাড়া করে এসেছি আমরা মেলাতে। সামনেই হচ্ছে পুচকু, পুচকুর মাম্মাম আর পুচকুর বুবু, মানে ওর দুই মাসি। তো পিছনে আমি আর সাথে আরেকজন আছে, সে হচ্ছে আমার বান্ধবী। আমার বান্ধবী আমার ছেলেকে দেখ মানে দেখেনি বলে এবার এসেছে দেখতে, তাও এই মেলার মাঝখানে। তো বলছে যে থাকবে না, প্রথমে আমি ওকে থাকতেই বলেছিলাম, তো থাকবে না। এখানে দেখো কত ঠাকুরের মূর্তি, কত বই, কত কি। তো ওকে থাকতে বলেছিলাম, ও থাকবে না বলেই দিয়েছে যে না আমি থাকবো না, চলে যাব। তো সেই কারণে ভাবলাম যে ওর সাথে একটু মেলাটা ঘুরে তারপর ও ওদিকে চলে যাবে আর আমরা এদিকে মেলাটাই ঘুরে নেব। তো এইদিকে হচ্ছে প্রথমেই কাপড়ের স্টল, এখানে কাপড়ের অনেক কিছু আছে। আর বান্ধবী বলছিল বেশিক্ষণও থাকবে না, কারণ ও এসেছে সকালবেলায় আমাদের বাড়িতে। তো বলছে যে বাড়ি চলে যাব, না হলে বাড়িতে আবার বকুনি দিবে। আর বলছিলাম প্রথমে ওকে থাকতে, ও বলছে না আরেকবার যখন আসবো বর নিয়ে আসবো। আমার বান্ধবীর কিন্তু এখনও বিয়ে হয়নি, বিয়ে ঠিকঠাকও হয়নি, যদি হয় তো আরেকবার যখন আসবে তখন নাকি বর নিয়ে এসে আমাদের বাড়িতে থাকবে, এরকম করে বলছিল। তো চলো আমরা কিন্তু এদিকে মেলায় ঢুকে গেছি। মেলাতে কি কিনি না কিনি যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, আর কিছু কিছু কেনাকাটা করব। আমি কি কিনবো, আমার তো কেনার মধ্যে একদম সংসারের জিনিস ছাড়া এখন আর কিছুই ভালো লাগে না কিনতে। এখন আর সেরকম সাজগোজের জিনিস এসব আর কিনতে ইচ্ছে করে না। সাথে এসেছে দিদি, তার সাথে এসেছে বোন, আমি সবাই মিলে এসেছি। আর ছেলে কিন্তু আমার এই যে খেলনার জিনিসগুলো দেখে মানে কেমন জানি করছিল, আ আ করে কথা বলছিল। এদিকে হচ্ছে পাঁচ টাকা দশ টাকার দোকানগুলো, পাঁচ টাকার দোকান থেকে অনেক কিছুই নেব, কারণ এই জিনিসগুলো না অন্য জায়গায় আর পাঁচ টাকার পরে পাওয়া যায় না। এখান থেকে নেব, কয়েকটা কাপ সেট নেওয়ার দরকার, দেখি নেই কি না। আর বেশিক্ষণ থাকতেও পারবো না, মেলাতে ঢুকেছি আমরা সাড়ে তিনটার দিকে, তার আগে সন্ধ্যের আগে আগে আমাদের বেরিয়ে যেতে হবে। এক দেড় ঘন্টার মধ্যে কিন্তু আমাদের মেলা শেষ করতে হবে। দেখো আমার বান্ধবীর সাথে আমার দিদিও কতটা মিলে গেছে, আর আমার দিদি সত্যি সবার সঙ্গে মিলেমিশে থাকতে পারে, ভালো লাগে এই জিনিসগুলো আমার। তো চলো আমরা কিন্তু এখন চলে যাব। ওই যে আমার বান্ধবী চলে যাচ্ছে সামনের দিকে, ও এখন বাড়ি যাবে। ও বলছে আর ঘোরাঘুরি করবো না, কিছু খাবেও না বলছে, বাড়ি আমাদের বাড়িতে গিয়ে ভাত খেয়েছে, তো বলছে এখানে আর কিছু খাবো না, তোরা ঘোর, আমি বাড়ি চলে যাই। তো চলো এদিকে থেকে এখন আমরা কয়েকটা জিনিস কিনবো, মানে কিছু ব্যাগপত্র এগুলো কিনবো। প্রথমে একটু ঘুরবো, প্রথমে মেলাটাকে ঘুরে দেখবো যে কোথায় কি এসেছে না এসেছে, সেগুলো দেখে তারপর সোজা জিনিস কেনা শুরু করব। আর যখন পড়াশোনা করতাম কলেজে তখন এই মেলাগুলোতে আসতাম, আসার পর কিন্তু অনেক জিনিস কিনতাম, অনেক মজা করতাম। আর প্রায় সপ্তাহে দুদিন করে মেলায় আসতাম, যখন এই যে পড়াশোনা করতাম মাথা ভাঙাতে।
এখন তো আর পড়াশোনা করা হয় না, তাই মেলা হয়, মেলা হওয়ার এই পনেরো দিনের মাঝখানে একদিন আসা হয়, তাছাড়া কিন্তু আসাই হয় না। এখানে কত খেলনার জিনিস দেখে না ভীষণ মানে মনে হচ্ছিল কিনতে সব বাচ্চার জন্য, কিন্তু বাবুটা যদি একটু বুঝতো তাহলে অনেক কিছুই কেনা যেত। বাবু তো এখন সেরকম বোঝে না, যখন বুঝতে শুরু করবে জানি না মেলাতে নিয়ে আসলে কি করবে। এখানে না একটা জাদু এসেছিলো, মানে জাদু মানে খেলা দেখাচ্ছ জাদুর, ভীষণ ভালো লাগছিলো, দেখিনি কারণ আমরা এসেছি দিনের বেলা, যদি রাত্রেবেলা আসতাম তাহলে হয়তো জাদু টাদু দেখতে পারতাম। তার সাথে অন্য আরেকটা মাঠের নাগরদোলনা টাগরদোলনা সব এসেছে, তো সেগুলো তো আর দেখবো না, ছোটো বাচ্চা নিয়ে এসেছি এটাই বেশি সত্যি। কারণ এই যে ছোট তিন মাসের বাচ্চাকে নিয়ে আমি কোথাও সেরকম ঘুরতে যাই না, যদি যাই তবুও তাড়াতাড়ি চলে আসি। আর এই মেলাতে আমরা বোনেরা মিলে এসেছি। আগে আগে যখন বাবু আসার আগে, বাবু আমার পেটে আসার আগে মেলাতে আসতাম, আমরা তিন বোন মিলে আসতাম, ঘুরতাম, আবার চলে যেতাম। এখন বাবু আসার পর থেকে আমি একটু আলাদা হয়ে গেছি, কারণ এখন যেখানেই যাই বাবুকে নিয়ে যেতে হয়। আর ইচ্ছে করে না জানো, ছোটো বাচ্চাদের কোথাও নিয়ে যেতে একদম ইচ্ছে করে না, কারণ কখন খিদে পেয়ে যায় কখন কি একদমই তখন ইচ্ছে করে না। বাবু যখন একটু বড় হবে তখন মনটা চাবে যে না ওকে নিয়ে একটু ঘুরি, এদিকে যাই সেদিকে যাই। এখন একমাত্র দিদির জোড়াজুড়িতে মেলাতে ঘুরতে এসেছি। দিদি বলছে না আমি আমার ভাগনাকে নিয়ে ঘুরতেই যাব, আমার একটা মাত্র ভাগনা, আমি যদি ঘুরতে না যাই তাহলে কি চলবে বল? তো ওর কথায় আমিও এসেছি। তো চলো মেলা থেকে এখন কয়েকটা জিনিসপত্র কিনে যাবো রমারম বাড়ির দিকে। আর প্রত্যেকবার মেলাতে এসে কিনতাম আচার, এখানে অনেক আচারের দোকান আসতো, তো সেই আচারগুলো কিনতাম। আর এখন থেকে তো আর আচার কেনা যাচ্ছে না, কারণ আচার যতই দেখি কিনতে ইচ্ছে হয়, খেতে ইচ্ছে হয়, কিন্তু এবছর আর আচার কিনবো না। আর হ্যাঁ, তোমাদের ভিডিওতে আমি দেখিয়েছি কি কি কিনেছি মেলা থেকে, তো তার মাঝখানে এক জোড়া জুতোও ছিল আমার, সেই জুতোগুলো তোমাদের দেখানো হয়নি, তো অবশ্যই পরে তোমাদের কোনো একদিন ভিডিওতে দেখিয়ে দেবো। আর এদিকে দেখো কত খেলা জিনিস দেখে না সত্যি ভীষণ মন চাইছিল কেনার, কিন্তু টাকা যতই মেলায় যাও না কেন টাকাটা একটু বেশি নিয়ে যেতে হয়। বেশি একটা টাকা নিয়ে যাইনি, একদম কম পরিমাণে টাকা নিয়ে গেছিলাম, তো সেই কারণে কিন্তু আর অন্য কিছু কিনতে পারিনি। আর এই ভিডিওগুলো টোটালি করছিল বোন, বোন ছোট বলে কিন্তু সবারই কিন্তু মানে ভিডিওর বেশিরভাগই কিন্তু পেছনটা উঠে গেছে। কোনো ব্যাপার না, এতটুকু দিয়ে চালিয়ে নিতে পারবো আমি। তো আজকে ভিডিও দিলাম অনেকদিন পর, মাঝে মধ্যে দু একদিন করে ভিডিও বন্ধ যায়, কারণ ছেলেকে নিয়ে ভিডিও দেওয়া এখন সম্ভব হয়ে ওঠে না, বাড়ির সবাই চলে যায় কাজে। আমাদের তো জানোই তোমরা আলু তোলা শুরু হয়ে গেছে, সবাই আলু তুলতে চলে যায়, তো সেই কারণে কিন্তু আমি আর ভিডিও দিতে দিতে পারি না। তো দেখো মাম্মামের কোলে আমার ছেলেটা কত সুন্দর এদিকে মেলায় ঘোরাঘুরি করছে। আর এই যে পুতুলের দোকান দেখে দিদি দাঁড়িয়ে পড়েছে, বললো যে চল যাই, গিয়ে দেখি কয়েকটা জিনিস কেনা যায় নাকি। এখানে সব থেকে কত সুন্দর সুন্দর পুতুল দেখো, আমার দারুণ লেগেছিলো পুতুলগুলো। হাতিটা দারুণ ছিল, কুকুরটাও দারুণ ছিল, এখানে অনেক রকমের পুতুল ছিল। আর এখানে সব থেকে বোনের পছন্দ হয়েছে লাল একটা পুতুল, তো সেটা অবশ্যই কিনেছে। এই আমার এই জিনিসটা ভীষণ প্রিয় হয়েছে, মানে ভীষণ পছন্দ হয়েছে। সেটা হচ্ছে একটা ছোট ডগির মতো ছিল সেটা। এই হচ্ছে হাতি, হাতিটাও ভীষণ সুন্দর ছিল।
আর সব কিছু পার করে আমরা কিনেছিলাম একটা লাল কালারের পুতুল, কারণ বাচ্চা মানুষ না লালটা ভীষণ পছন্দ করে, লাল আর হলুদ দুটোই পছন্দ হয়েছিল। তাছাড়া ছিল একটা পেঙ্গুইন, পেঙ্গুইনটাও ভীষণ সুন্দর ছিল। এখানে যত পুতুল ছিল সবগুলোই ভীষণ সুন্দর সুন্দর। ওর দেখো মানি ওকে দেখাচ্ছে যে কোনটা নিবি বাবা, এটা তুই নিবি।
ছোট মানুষ কিছু বোঝে না, যেটা দেখে সেটাই ধরতে যায়। আর দেখো আমার বাবুর মুখটা, ও কতটা পরিমাণ খুশি। এই খুশিগুলো দেখে সত্যি দারুণ লাগে। এরপর নেওয়া হয়েছিল এখান থেকে একটা সাদা পুতুল। আর দেখো উপরে কত স্মাইলিং, কত লাভ, কত কি। তো বাবু কি সুন্দর দেখছিল যে কোনটা নেবে না নেবে। অনেকক্ষণ পর আমি আমার ছেলেটাকে কোলে পেয়েছি। সবসময় ওর মাম্মাম আর ওর মাসির কোলেই ছিল, একটু নিয়েছি, কারণ দিদি বলছিল যে নে তুইও একটু নিয়ে ঘোরাঘুরি কর, না হলে বাড়ি গিয়ে বলবি আমার ছেলেটাকে আমাকে কোলেই দেয়নি। আমি সবসময় বলি এটা আমার ছেলে না, এটা হচ্ছে তোমাদের ছেলে, তো তোমরা ওকে মানুষ করবে। আমি ওকে সত্যি জানি না কতটা মানুষ করতে পারবো, কিন্তু এতটুকু জানি যে তুমি ওকে খুব ভালো মানুষ করতে পারবে। তো চলো এখানে একটা সানগ্লাসের দোকান দেখেছি, এখান থেকে ও ভাইয়ের জন্য সানগ্লাস নেব। তো চলো তোমাদের সাথে পরে কথা বলছি।
এই হচ্ছে মেলা জিনিসপত্র, সব বাড়ি গিয়ে দেখাবো। এই হচ্ছে আমরা সবাই। দিদি একদিকে মুখটা ঘোরা, মুখটা ঘোরা। এই যে ভাই সামনে, এই যে আরেকজন, আর এখানে হচ্ছি আমি। তো চলো বাড়ি যাই। আর এই যে আমাদের সব থেকে বড় সদস্য,
ও ক্যামেরার দিকে তাকাও।
চলো আমরা এখন সবাই মিলে বাড়ি যাই। বাড়ি গিয়ে দেখাবো আমরা মেলা থেকে কি কি নিয়েছি, কি কি কিনেছি। চলো
চলে যাচ্ছি বাড়িতে মাথা ভাঙাটাকে ছেড়ে। অনেক দিন পর এসেছিলাম এখানে, সেই এসেছিলাম বাবুকে নিতে, মানে বাবু যখন আমার পেটের ভিতরে ছিল তখন নিতে, তারপর একবার বাবুকে ডাক্তার দেখাতে, আর এই যে এলাম। পেছনে একটা বিয়ের গাড়ি আসছে, তো বিয়ের গাড়ির না ডেকোরেশনটা ভীষণ সুন্দর লাগছিল, সেটাকে আমি ক্যাপচার করতে চাচ্ছিলাম, তো সেটা আসবে আসবে বললে বলে আসছেই না। দেখো অনেকটা দূর সে বিয়ের গাড়িটা, তো চাচ্ছিলাম যে বিয়ের গাড়িটাকে আমি সুন্দরভাবে ক্যাপচার করব। অনেক মেয়ের আশা থাকে এরকম একটা গাড়ি সাজিয়ে তার বর আসবে তাকে নিতে, যেটা আমারও অনেক আশা ছিল, কিন্তু হয়নি, কারণ নিজের ভাগ্যের কারণে। আমি নিজেই পালিয়ে বিয়ে করেছিলাম, তো সেই কারণে হয়নি। তো খুব ইচ্ছে আছে আমার এই দিদিটার যখন বিয়ে হবে তখনও এইভাবে ঠিক বরমশাই গাড়ি সাজিয়ে আসবে, মানে আমার জামাইবাবু এইভাবে গাড়ি সাজিয়ে আসবে, তখন ভীষণ আনন্দ করব, মজা করব। এই দেখো বিয়ের গাড়িটা কত সুন্দর করে সাজিয়েছে, ভালো লাগছিল দেখতে। আর তখন দিদিকে বলছিলাম কি ব্যাপার তোমার বিয়ের ফুলটা কবে ফুটবে? দিদি বলছে খুব শীঘ্রই, যদি বিয়ের ফুল ফোটে তোমরা অবশ্যই জানতে পারবে। তো চলো এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর আমার এই টুকটুকিটা দেখো কি সুন্দর টোটোতে বসে আছে, বসে বসে বাড়ি ঘর দেখছে, তো গাড়ি ঘোড়া দেখছে, ও গাড়ি দেখছে আর গাড়িকে ডাকছে আ আ বলে। এই জিনিসগুলো ভীষণ ভালো লাগে সত্যি। ছেলেটাকে নিয়ে যখনই বেরোই না কেন কোথাও, ছেলেটা এতটা খুশি হয় কি বলবো। প্রথম মানে জীবনে প্রথম এই জিনিসগুলো দেখছে। আমরাও হয়তো ছোটবেলায় যখন জিনিসগুলো দেখেছিলাম গাড়ি ঘোড়া, খুব আনন্দ পেয়েছিলাম। সত্যি এই জিনিসগুলো দেখে খুব আনন্দ পেয়েছি আজকে, এটা দেখে আমার মনটা ভরে গেছে।
তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম, মেলা থেকে এসেছি। কালকে তোমরা জানোই আমি মেলাতে গেছিলাম, ভিডিওতে তোমরা দেখেছ। তো মেলা থেকে কি কি এনেছি সেগুলো তোমাদের বলবো। কালকে আসার পর আর কোনো রকম ভিডিও বানানোর ইচ্ছে ছিল না, কারণ অনেক দিন পর কোথাও গেলে দেখবে প্রচণ্ড মাথা ধরে, তো সেটাই আমার <laughs> হয়েছিল। আমি অনেক দিন কোথাও যাইনি বলে আমার প্রচণ্ড পরিমাণ মাথা ধরেছিল। তো কি কি এনেছি মেলা থেকে তোমাদের দেখাই। আমি নিজের জন্য সেরকম কিচ্ছু আনিনি, ছেলের জন্য আমি কিচ্ছু আনিনি, শুধু ছেলেকে নিয়ে গেছি, নিয়ে এসেছি। আমিও নিয়ে যাইনি, তার মাম্মাম নিয়ে গেছে, মানে আমার বড়দি নিয়ে গেছে, বড়দি নিয়ে এসেছে, অতটুকুই। আর সংসারের টুকিটাকি একটু জিনিস কিনেছি, সেগুলোই তোমাদেরকে দেখাবো। আর আমাকে অনেকগুলো জিনিস দিদি গিফট করেছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো ফার্স্ট তোমাদেরকে দেখানো শুরু করি। ফার্স্ট পাঁচ টাকা দশ টাকার দোকানগুলো হয়, ওগুলো থেকে কয়েকটা জিনিস নিয়ে এসেছি। তো নিয়ে এসেছি আমাদের এখানে না, এই যে এগুলো যেগুলো বাসন মাজার এক একটা কুড়ি টাকা করে নেয়, এই যে এগুলো। তো এগুলো নিয়ে এসেছি দুটো দশ টাকা, দুটো জোড়া একসাথে ছিল, দুটো দুটো দশ টাকা, মানে একটা পাঁচ টাকা করে পড়েছে এরকম দশ টাকার দোকান থেকে। এটা এনেছি দশ টাকা। আর এটা এনেছি দশ টাকা, এটা হচ্ছে আলু ছোলে এগুলো, এটা দশ টাকা। একটা লাইটার এনেছি সেম কালারের, কালারটা দেখো কি সুন্দর, দশ টাকা। আর আর আমি নিজে যেগুলো এনেছি সেগুলো আগে প্রথমে দেখাই, তারপরে গিফটগুলো দেখাচ্ছি। ছেলে একটু পরপর কান্না করে, তো সে কারণে আমার চলে যেতে হয়। তো চলো আর কি কি এনেছি দেখাই তোমাদের। নিয়ে এসেছি এই যে কুড়ি টাকারগুলো, এই যে এগুলো ঝাঁঝরা লুচি তোলার জন্য। এর আগেও মাকে একটা এনে দিয়েছিলাম, ওটা খারাপ হয়ে গেছে, তাই এখন এই যে এটা নিয়ে এসেছি। তার সাথে আরও এনেছি, আবার কান্না করছে, দাঁড়াও আমি একদম ওকে শান্ত করে আসছি। ছেলেটাকে রেখে পুরো এক ঘন্টা পর ফিরে এলাম। তো চলো এরপর কি কি এনেছি ঝটপট করে তোমাদের দেখিয়ে দিই। এরপর নিয়ে এসেছি বিশ টাকা দিয়ে একটা খুন্তি, পুরো শক্ত, একদম পুরো মজবুত একটা খুন্তি নিয়ে এসেছি। তো মানে নিরামিষ যে কোনো একটা কাজের জন্য লাগে। আমাদের বাড়িতে যখন পুজো টুজো হয় তখন আমাদের আমিষ খুন্তি টুন্তি অনেক আছে, কিন্তু নিরামিষ নেই, তো সেই কারণে একটা নিয়ে এসেছি। আর আর কি এনেছি, ও আর মা বলে দিয়েছিল কাঠের হাতা খন্তাগুলো আনতে, কারণ পুজোর কাজে লাগে। তো কাঠের একটা হাতা এনেছি, ভীষণ সুন্দর লাগে আমাকে আমার কাছে কাঠের জিনিসগুলো। এই যে একটা কাঠের হাতা নিয়ে এসেছি, আর তার সাথে কাঠের একটা খুন্তি নিয়ে এসেছি। এই হচ্ছে একটা কাঠের খুন্তি, দারুণ লাগে আমার কাঠের জিনিসগুলো। তো তারপর হচ্ছে গিফট না, তারপর আরেকটা জিনিস এনেছি, তো সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে আলুগুলোকে আমরা আলু সেদ্ধ হাত দিয়ে চটকাই, তো ওটা না, এটা আলু স্ম্যাশ করার জন্য, এটা খুব সুন্দর। এটা আমার অনেক দিনের পছন্দ, এরকম একটা জিনিস আনবো। তো দেখো এটা ভীষণ একটা সুন্দর জিনিস, আলু খুব সুন্দর করে স্ম্যাশ করা যায়, এটা নিয়ে এসেছি। আর এরপর হচ্ছে গিফটের জিনিস। তো চলো এরপর কি কি কে কে গিফট করেছে তো সেগুলো তোমাদের দেখাই। এখানে আছে দুটো নেল পালিশ, এই দেখো দুটো নেল পালিশ, একটা কালো, একটা হচ্ছে স্টিল কালার। এই হচ্ছে দুটো নেল পালিশ। এই দুটো নেল পালিশ কিনে এনেছি, আমি নিজেই এনেছি এগুলো, কারণ আমার কাছে স্টিল কালারটা নেল পালিশ হাতে দিলে ভীষণ ভালো লাগে, আর কালোটা বেশিরভাগ পায়েই থাকে আমার। তো এই যে দুটো নেল পালিশ, এগুলো হচ্ছে আমার কেনা জিনিস। এরপর হচ্ছে গিফট। তো ফার্স্ট গিফট ছোটোর থেকে শুরু করি। ফার্স্ট গিফট হচ্ছে এই যে একটা ঝুনঝুনি। এই দেখো একটা সুন্দর একটা ঝুনঝুনি, এটা কিনে দিয়েছে ওর বুবু, মানে ওর যে ছোট মাসি আছে আমার মামার বাড়ির, তো সেই ছোট মাসি কিনে দিয়েছে এই যে একটা ছোট্ট ঝুনঝুনি। ঝুনঝুনিটা ভীষণ সুন্দর আর খুব সুন্দর করে বাজে দেখো। তো এটা হচ্ছে ছোট মাসি কিনে দিয়েছে, ছোট মাসি আর ছোট দাদু মিলে, আমার ছোট মামা, ছোট মামি আর ওর ছোট মাসি মানে আমার ছোট বুনু, ওরা মিলে কিনে দিয়েছে। তারপর হচ্ছে আমার দিদি আমাকে গিফট করেছে এই যে একটা সিক্রেট সেন্ট। এটা ও মেলা থেকে গিফট করেনি, এটা কিনে দিয়েছে আমাকে শপিং মল থেকে। এই হচ্ছে একটা সিক্রেটের সেন্ট। আমি এটা মানে এটা আমি সবসময় ইউজ করি, এটা গন্ধটা একদম দারুণ। আমার কাছে সিক্রেটের সেন্টের গন্ধ ভালো লাগে। আর আমার ছোট মামা, ছোট মামি আর ওর ছোট মাসি মানে বুনু মিলে কিনে দিয়েছে এই যে একটা কিউট খরগোশ, রেড কালারের একটা কিউট খরগোশ। দেখো কত সুন্দর, তাই না? ছোট মানুষ এই খেলনাগুলো দিয়ে ভীষণ খেলে। আর এই হচ্ছে একটা ব্যাগ ব্ল্যাক কালারের, দেখো কি সুন্দর স্টোন বসানো ব্ল্যাক কালারের। এই হচ্ছে এভাবে নিতে হয়, মানে নিতে হবে, আর এইভাবেও নেওয়া যাবে। তো এই ব্যাগটা আমার ভীষণ পছন্দ লেগেছে, এটা আমাকে আমার দিদি গিফট করেছে, বড়দি। তো এই যে ব্যাগ, আমার না পার্স নেই, পার্স একটা ছিল সেটা আমি হারিয়ে ফেলেছি, তো সেটা কখনো দিদিকে বলিনি, না বলা সত্ত্বেও ও আমাকে দেখো একটা পার্স গিফট করেছে। পার্সটা ভীষণ সুন্দর, এই দেখো ভীষণ বড়, এটার মধ্যে মোবাইল রাখতে পারবো, খুচরো টাকা এটার মধ্যে রাখতে পারবো। এই যে এটার মধ্যে খুচরো টাকা রাখা যাবে, এই যে ছোটটার মধ্যে ভেতরে চেন আছে একটা, আর দুটো চেন আছে এখানে। প্রথমে চেনটা আমি খুললাম, তারপর এখানে দেখো আরেকটা চেনের ব্যবস্থা করা আছে, এটাও দারুণ। এটার ভেতরে দেখো খুচরো টাকা রাখা যাবে, তো অনেক অনেক কিছু রাখা যাবে এটার মধ্যে। আর এরকম পার্স আমি কখনো ব্যবহার করিনি, মানে এরকম হাতে এরকম করে রাখা যাবে এরকম পার্স আমি কখনো ব্যবহার করিনি। পার্সের কালারটা দারুণ হয়েছে, ব্ল্যাক কালারের জিনিস নোংরাও হবে না, টিকবেও অনেক দিন। এর আগে আমার কাছে একটা ছাই কালার, মানে ছাই যেরকম হয় তো সেরকমের ছিল পার্স। পার্সের দামটা বলবো না, থাক এগুলো বলবো না। তো চলো এই হচ্ছে গিফট, পার্সের দামটা একদম খুবই ভালো আর জিনিসটাও দারুণ। আর তারপর আমি আমার ভাইকে এই যে সানগ্লাসটা দেখতে পাচ্ছ তোমরা, এই সানগ্লাসটা কিনে দিয়েছি। এই যে সানগ্লাস ভাইকে কিনে দিয়েছি, কারণ ভাই বাইকে কম্পিউটার যায়, টিউশন যায়, তো সেই কারণে ওর বাইকে হাওয়া চোখে লাগে বা পোকা টোকা থাকে, তো ওই কারণে ওকে আমি একটা সানগ্লাস কিনে দিয়েছি। সানগ্লাসটা কেমন হয়েছে জানিও। আমি একটা ওকে সানগ্লাস কিনে দিয়েছি আর একটা সানগ্লাস বুনুকে কিনে দিয়েছি।
আর আরেকটা স্পেশাল জিনিস সেটা তোমাদের দেখাই, এটা ধুয়ে দিয়েছিলাম বাবুকে, ধোয়া মানে কোনো কাপড় কিনে না ধুয়ে পরাই না তো, ডেটল দিয়ে ধুয়ে দিয়েছিলাম। এই হচ্ছে একটা বাবুর গেঞ্জি, একদম টমেটো টমেটো লাগবে পরলে, একটা রেড কালারের গেঞ্জি আর তার সাথে একটা রেড কালারের প্যান্ট। ওর মাম্মাম মানে আমার দিদি গিফট করেছে মেলা থেকে। মেলাতে খুব সুন্দর সুন্দর বাচ্চাদের জামা কাপড় উঠেছে। এই হচ্ছে একটা রেড কালারের প্যান্ট, প্যান্ট গেঞ্জিটা ভীষণ সুন্দর হয়েছে। আর একটা রেড কালারের একটা ছোট্ট কিউট পুতুল গিফট করেছে, পুতুলটা দারুণ হয়েছে দেখো, এরকম কিউট কিউট একটা রেড কালারের পুতুল। আর বাচ্চা মানুষ এই রেড কালারগুলোই বেশি ভালো দেখে। আর একটা আমি নিজে কিনেছি, সেটা হচ্ছে একটা ব্যাগ কিনেছি। এই হচ্ছে ব্যাগ, কারণ কোথাও গেলে এরকম ব্যাগ একটা খুব দরকার। আমার আগের ব্যাগটা খারাপ হয়ে গেছে, তাই ভাবলাম এই ব্যাগটা কিনে নিই, খুব দরকার পড়বে। একদম একশো টাকা, সরি হাঁচি চলে এসেছিলো, একদম একশো টাকা নিয়েছে। তো চলো, বাবু আবার কান্না করছে, তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কথা বলবো না, টাটা।